নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা একটি মজার গল্প, বড় চোর ছোট চোর। শুনতে থাকুন গল্পটি। কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হরেকৃষ্ণ বোষ্টমের বাড়িতে চুরি করতে ঢুকতে যাবে এমন সময় শীতল সাধুকার সঙ্গে একেবারে মুখোমুখি। নবুদাস কাঁচুমাচু হয়ে বলল,
শীতল দাদা যে।
শীতল একটু উচ্চাঙ্গের হাসি হেসে বলল,
কি দিনকাল পড়ল রে নবু, মগজ পাকলো না, হাত মক্স হলো না, গুরু বরণ হয়নি, দুধের ছোকরারা সব লাইনে নেমে পড়লো। ছি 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 ছি, বিদ্যেটার ওপর ঘেন্না ধরে গেল রে।
শীতল দাস মান্যগণ্য লোক, লাইনে তার খুব নাম ডাক, বয়সেও বড়। তবু কথাগুলো শুনে নবুর ভারী হাতে লাগলো। বলল,
দেখো শীতল দাদা, আমাদেরও ঘর সংসার আছে, আমাদেরও পেট চালাতি হয়। একজন লুটি পুটি খাবে আর আমরা আঙুল চুষবো, এ তো নিয়ম নয়। আর মগজ পাকার কথা কইছ, মগজ কি আর ঘরে বসে থাকলে পাকবে? কাজে নামলে মগজ খোলে। আর হাত পাকানোর কথাই যদি বলো, তাহলে আমিও বলি, গেল হপ্তায় কি আমি বিদ্যেধর মণ্ডলের সিন্দুক ভাঙিনি?
শীতল কঠিন হেসে বলল,
তা ভেঙেছিস, তবে পেয়েছিলি তো লবডঙ্কা। সিন্দুকের জিনিস সেই দিনই বিদ্যেধর সব সরিয়ে ফেলেছিল। তোর বরাতে জুটেছিল এক বান্ডিল দস্তাবেজ, এক মুটুলি তামার পয়সা আর 25টি টাকা।
নবু বলল,
সেটা তো বড় কথা নয় শীতল দাদা, সিন্দুক যে ভেঙেছিলাম সেটা তো স্বীকার করবে।
এইভাবে দুজনের মধ্যে তুমুল তর্ক বেঁধে গেল। তবে কোনো চেঁচামেচি নেই। ঝগড়া হচ্ছিল ফিসফিস করে, যাতে গেরস্তর ঘুম না ভেঙে যায়। ফিসফিস করে ঝগড়া করা সোজা কথা নয়, এলেম লাগে। শীতল বলল,
দেখ নবু, বড়দের মুখে মুখে যে কথা বলতে নেই, এ শিক্ষাটাও তোর এখনো হয়নি দেখছি। চোর ডাকাত যাই হোস, মানির মানটা তো আগে দিবি। যাগে, এখন তুই কেটে পড় দেখি। সামনের ফাল্গুনে আমার ছোট মেয়ের বিয়ে, পাত্রপক্ষ ৬,০০০ টাকা পণ চেয়েছে, তার উপর সোনা দানা। বিয়ের খরচ খরচা তো বড় কম নেই। তুই বরং শিবু হালুইয়ের বাড়িতে গিয়ে কাজ সেরে আয়। সকালে গরু কিনতে প্রতাপপুরের গোহাটায় যাবে বলে শিবু ৭,০০০ টাকা জোগাড় করে রেখেছে, খাটের নিচে মেটে হাঁড়িতে আছে, যা গিয়ে হাসিল করে আয়।
প্রেস্টিজে লাগলেও নবু আর কথা বাড়ায়নি। শীতল দাসকে চটিয়ে লাভ নেই, বুড়ো চোরেদের একটা জোট আছে, সে নতুন লাইনে নেমেছে, বেশি ত্যান্ডাই ম্যান্ডাই করলে বিপদ হতে কতক্ষণ। বুড়ো চোরেদের সে পছন্দ করে না বটে, কিন্তু এটা মানে যে শীতল সাধুখাঁ, বিরিঞ্চি মণ্ডল, বীরু গায়েন, হরিপদ কীর্তনিয়ার মতো ওস্তাদের কাছে অনেক কিছু শেখার আছে। ওদের দোষ একটাই, নবুকে তারা ধর্তব্যের মধ্যেই আনে না। একটু দাঁড়িয়ে শীতল সাধুখাঁর হাতের কাজ আর কৌশলটা দেখার ইচ্ছে ছিল নবুর, কিন্তু দেরি হয়ে যাবে বলে আর দাঁড়ায়নি। মুশকিলটা হলো শিবু হালুইয়ের বাড়িতে ঢুকতে যেতেই শিবুর মেজ খুড়ো যে একটু মাথা পাগলা লোক, এটা তার খেয়াল ছিল না। লোকটার দোষ হলো দাওয়ায় বসে সারা রাত বকবক করে। লোকে বলে পবন খুড়ো নাকি ভূত প্রেতের সঙ্গে কথা কয়। দাওয়ার দিকটায় সুবিধে নেই দেখে নবু পিছন দিকটায় কচু বন পেরিয়ে গিয়ে জানলা ফাঁক করলো বটে, কিন্তু কাজটা মোলায়েম হলো না। দুবার দুটো খটাং আর মচাত শব্দ করে ফেলল। শীতল সাধুখাঁ ভুল বলেনি, এখনো তার সত্যি হাত মক্স হয়নি, গুরুমারা বিদ্যেও নেই। তবে পাকা মাথা হলে ভালো করে সুলুক সন্ধান আর আপৎকালের ফন্দি ফিকির জেনে বুঝে আসত। বিপদটা হলো ওই শব্দে সামনের দাওয়ায় পবন খুড়োর বকবকানি বন্ধ হয়ে গেল, আর ঘরের ভিতর থেকে শিবু হালুই ঘুম জড়ানো গলায় হাঁক মারল,
বলি ও মেজ খুড়ো, কথা কইছ না যে বড়, তোমার কথা বন্ধ হলে যে আমার ঘুমের অসুবিধে হয়।
পবন খুড়ো বলল,
এই একটু জল খেলুম বাপ, কথা তো সেলাই করতে হয় কি না, তাই গলাটা শুকিয়ে যায়। টেনে ঘুম দে বাপু, আর কথা থামাচ্ছি না।
পবন খুড়ো ফের বকবক শুরু করলো। শিবু হালুইয়েরও নাক ডাকতে লাগলো। নবু ডিং মেরে জানলা গলিয়ে ঘরের ভিতর সেঁধিয়ে গেল, কিন্তু খাটের নিচে নজর করে বড্ড দমে গেল সে। মেটে হাঁড়ির যেন হাট বসে গিয়েছে, গিজগিজ করছে মেটে হাঁড়ি। এর কোনটাতে হালুইয়ের পর ৭,০০০ টাকা আছে তা কে জানে। প্রথম হাঁড়ির মুখ থেকে মালসা সরিয়ে হাত ঢুকিয়ে দেখল গলা অবধি ধান, পরেরটায় চিটে গুড়, তার পরেরটায় তিসির তেল। কিন্তু হাল ছাড়লে তো হবে না। পরের হাঁড়িটা হাতড়ে দেখে নবু বুঝল জায়গাটা ফাঁকা, কিন্তু হাঁড়ি রাখার বিড়েটা পড়ে আছে, অর্থাৎ ৪ নম্বর হাঁড়িটা সেখানে নেই। তাহলে কি হাঁড়ি নিয়ে কেউ হাওয়া হয়েছে? গোটি দশক হাঁড়ি তল্লাশির পর হাল ছাড়তে হলো, কারণ পবন খুড়োর বকবকানি থেমেছে এবং শিবু হালুইয়েরও ঘুম ভেঙেছে। সে হাঁক দিল,
ও খুড়ো, ফের চুপ মেরে গেলে কেন?
চুপ কি আর সাধে মারি বাপ, তোর ঘরে যে ইঁদুর ঢুকেছে, বেজায় কুটুর কুটুর শব্দ শুনছি। বলি, টাকাগুলো যদি কেটে রেখে যায় তাহলে কাল সকালে কি দিয়ে গরু কিনবি বাপু?
তাই তো
বলে শিবু ধড়মড় করে উঠে পড়ল। নবু লহমায় জানলা গলে বাইরে লাফ মেরে পড়ল। পড়েই ছুটতে যাবে এমন সময় জানলা গলে আর একটা লোকও লাফিয়ে নেমে এসে ক্যাক করে তার ঘাড় ধরে দাঁড় করিয়ে বলল,
আমার কথা কাট, আর একটু হলে যে কাজটা কেচিয়ে দিয়েছিলি হারামজাদা।
লোকটাকে চিনতে পেরে নবু নিশ্চিন্তে শ্বাস ছাড়ল। শত্রুপক্ষের লোক নয়, এ হলো নিবারণ সরকার। তার নিবারণ দাদারও হাত যশ আছে। নিবারণ দাদার বউ রিক্সা করে বাজারে যায়, তার খোকাখুকিরা প্রাইভেট মাস্টারের কাছে পড়ে, বাড়িতে টিউবওয়েল আছে, দো হাত্তা কামায়। নবু হাত কচলে তেতো হাসি হেসে বলল,
হ্যাঁ হ্যাঁ, পাকা খবর পেয়েই ঢুকেছিলাম, তবে ফসকে গেল।
নিবারণ অবাক হয়ে বলল,
কিসের পাকা খবর রে? সেই গরু কেনা 7,000 টাকা নাকি? সে তো আমি কখন গস্ত করে বসে আছি। 7,000 তো এখন আমার টাকে। একটা হাঁড়িতে খানিক আম সত্ত্ব পেয়ে গেলাম বলেই দেরি। ও জিনিস তো আর হালুম হুলুম করে খাওয়া যায় না, চিবিয়ে রসস্থ করে খেতে হয়। তা তোর জ্বালাই কি আর শান্তিতে খেতে পারলুম?
নবু লজ্জায় নত মুখ হয়ে একটা দীর্ঘশ্বাস ছাড়ল। নিবারণ বলল,
ওরে মন খারাপ করিস না, রাত কাবার হতে এখনো মেলা দেরি। নন্দরামের ছেলের বিয়ে গিয়েছে পরশুদিন, শুনেছি পণের নগদ টাকা নন্দরামের বালিশের তলায় আছে। তা কম হবে না, হাজার দশেক তো বটেই, বেশিও হতে পারে। চেষ্টা করে দেখ।
নবু প্রমাদ গুনল। একসময় নবু নন্দরামের বাড়িতে মুনিশ খাটত। হাড় ভাঙা মেহনত করে মাস কাবারে 30টি টাকা মাত্র জুটত। তার ওপর নন্দরাম ভারী রাগী মানুষ, রেগে গেলে হাতের কাছে যা পাবে তাই ছুঁড়ে মারবে। গরু হারিয়ে যাওয়ায় নবুর ওপর রেগে গিয়ে তার দিকেও ছুঁড়ে মেরেছিল বটে, তবে তখন নন্দরামের জল খাবারের সময় ছিল বলে হাতে ছিল একটা লুচিতে জড়ানো রসগোল্লা, তাই বরাত জোরে নবু বেঁচে যায়। আর সেই প্রথম রসগোল্লা দিয়ে লুচি খেতে কেমন লাগে তা টের পেয়েছিল। স্বাদ এখনো মুখে লেগে আছে। সুবিধে শুধু এইটুকু যে নন্দরামের অ্যালসেশিয়ান কুকুরটা তাকে খুব চেনে, আর বাড়ির সুলুক সন্ধানও নবুর জানা। দেওয়াল টপকে বাগানে ঢোকা জলের মতো সহজেই হয়ে গেল। কুকুরটা তেড়ে আসতেই নবু বলল,
আমি রে আমি,
বলে তার গায়ে মাথায় হাত বুলিয়ে দিতেই সেটা লেজ নেড়ে তার হাত পা চেটে দিতে লাগলো। সাফাইয়ের লোক ঢোকার ছোট দরজার ছিটকিনিটা বরাবরই নড়বড়ে ছিল।
বাইরে থেকে সেটা খুলে দেখতে কোনো মেহনতেরই দরকার হলো না। গ্রিলের তালাটা মটকে দোতলায় উঠে যাওয়া অবধি গা মোটে ঘামলই না নবুর। তবে তার কপালটা বিশেষ ভালো নয়, শেষ রক্ষে হলে হয়। মুখখানা গামছায় ভালো করে জড়িয়ে নিল নবু। তারপর নন্দরামের শোয়ার ঘরের দরজাটায় হাত লাগালো। পাকা হাত হলে কোনো সমস্যাই নয়, কিন্তু মুশকিল হলো নবুর হাত এখনো নিতান্তই কাঁচা। শিক ঢুকিয়ে ভিতরে ছিটকিনি খুলবার সময় একটা ঠপ করে এবং একটা ঠং করে শব্দ সে সামাল দিতে পারল না। আর কপালের এমনই ফের যে দরজার পাল্লাটা খুলতে যেতেই কবজায় এমন বিকট ক্যাঁচকোচ শব্দ হলো যে তাতে পাথরেরও ঘুম ভেঙে যায়। আর হলেও তাই, কাঁচা ঘুম ভেঙে নন্দবাবু উঠে বসলেন। গুরুগম্ভীর গলায় বলে উঠলেন,
কে রে, কার এত সাহস, কার ঘরে দুটো মাথা যে অসময়ে আমাকে বিরক্ত করিস?
নবু বুঝল এই মৌকাটাও গেল। শীতল দাদা যা বলেছিল তা হাড়ে হাড়ে সত্যি। সে এখনো দুধের শিশু। বারবার তিনবার কাজ ফসকে যাওয়ায় মাথাটাও যেন কেমন ধারা হয়ে গেল নবুর। সে হঠাৎ বলে বসল,
কাজের সময় অত চেঁচামেচি করবেন না তো মশাই, ওতে ভারী অসুবিধে হয়।
এ কথা শুনে নন্দরাম প্রথমটায় এমন হতবাক হয়ে গেল যে মুখে বাক্য সরল না। তারপরে হঠাৎ বলে একটা হুঙ্কার ছেড়ে হাতের কাছে যা ছিল তাই তুলে ছুঁড়ে মারল নবুর দিকে।
তবে রে
বরাবর নন্দরামের হাতের টিপ খুবই ভালো। লুচিতে জড়ানো রসগোল্লাটাও নবুর কপালে এসে লেগেছিল, এটাও লাগলো। নবু দুহাতে কপাল চেপে ধরে আঁক করে শব্দ করে বসে পড়ল বটে, কিন্তু বসে পড়েই বুঝতে পারল তার হাতের কোষে এক বান্ডিল নোট। ধুতির কষে আঁটতে আঁটতে নন্দরাম খাট থেকে নামবার আগেই অবশ্য নবু এক লাফে চৌকা ডিঙিয়ে দুর্দার সিঁড়ি ভেঙে বাগান পেরিয়ে দেওয়াল ডিঙিয়ে হাওয়া। পরদিন কালুচরণের দোকানে ঢুকেই নবু টের পেল বুড়ো চোরেরা তাকে আড়ে আড়ে দেখছে। তুচ্ছ তাচ্ছিল্যের ভাবটা আর যেন নেই বলেই মনে হচ্ছে। শীতল সাধুখার চোখে যেন একটু শ্রদ্ধার ভাবও দেখতে পাচ্ছিল নবু। তা সে যাই হোক, নবু বেশ বুক ফুলিয়ে মাথা উঁচু করেই বসে রইল। শুনছিলেন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা একটি মজার গল্প, বড় চোর ছোট চোর। কেমন লাগলো গল্পটি জানান কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।